সাইয়েদুল ইস্তেগফার এভাবে যারা সকালবেলায় আল্লাহর প্রতি পূর্ণ একিন সহকারে এই দোয়াটি পড়েন, একিন আসবে কখন? আমরা যখন এই দোয়াটি, প্রথমত দোয়াটির ব্যাপারে আমাদেরকে একিন আসতে হবে, দ্বিতীয়ত হচ্ছে এই দোয়াটি যদি আমরা বুঝতে পারি যে আমরা এই দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে আমরা কি কথা বললাম, তাহলে আমাদের বুঝটা বিল্ড আপ হবে, একিন আরও বৃদ্ধি পাবে। কারণ নবীজি বলছেন যে একিন সহকারে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা সহকারে সকালবেলায় এই দোয়া যারা পড়বেন, সন্ধ্যা হওয়ার আগে যদি তাদের মৃত্যু হয় তাহলে তারা জান্নাতে যাবে। আমরা সকালে পড়ে নিলাম, জানি না সেদিন আজিজুল হক ভাইয়ের মৃত্যু হলো, উনি কি জানতেন ওই দিন মৃত্যু হবে? জানতেন না। আমাদের কার কাফনের কাপড় বাজারে এসে অপেক্ষা করছে, কাফনের কাপড়ের কোন অংশটা আমার জন্য বরাদ্দ এটা আপনি আমি কেউ জানি না। এজন্য আমরা প্রতিদিন ফজর হবে আমরা এই দোয়াটি পড়ে নেব, যেন সন্ধ্যার আগে আমাদের মৃত্যু হয়ে গেলে আমাদের মহান মাবুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদেরকে জান্নাত দান করেন। সেই নিয়তে, সেই একিন সহকারে আমরা প্রতিদিন সকালে পড়ব। আবার নবীজি বলছেন এই দোয়াটি যারা সন্ধ্যাবেলায় পড়বে, সারা রাত আগামীকাল সকাল হওয়া পর্যন্ত এই সময়ের মধ্যে যারা মৃত্যুবরণ করবে তারা জান্নাতে যাবে। তাহলে 24টা ঘন্টা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের চাদরে আবৃত থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। এই দোয়াটি যে পড়লাম এর একটি সারমর্ম আপনাদেরকে বলি, তাহলে এটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে দোয়াটি কত গুরুত্বপূর্ণ। আল্লাহুম্মা এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আনতা রব্বি, হে আল্লাহ, আল্লাহুম্মা হে আল্লাহ, আনতা রব্বি আপনি আমার রব।
আমার রব লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। শব্দগুলো, ওয়ার্ডগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা রব্বি, আপনি আমার রব। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। খলাকতানি, আপনি তো আমাকে সৃষ্টি করেছেন, তা আমার রব তো আপনিই, যেহেতু আপনি আমাকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আবদুকা, আর আমি হলাম আপনার একজন দাস, আপনার একজন গোলাম, আপনার একজন ভৃত্য, আপনার একজন অনুগত বান্দা। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আমি আপনার সাথে কৃত একটি আহাদ এবং একটি ওয়াদার উপরে আছি আমার সাধ্যমতো। আপনার সাথে আমার একটি চুক্তি রয়েছে, একটি ওয়াদা রয়েছে। হে আমার রব, আমি সাধ্যমতো চেষ্টা করছি সেই চুক্তি এবং ওয়াদার উপরে টিকে থাকার জন্য, সেই ওয়াদা মোতাবেক চলার জন্য। আল্লাহর সাথে আমাদের সেই ওয়াদা, সেই চুক্তিটা কি? সেই ওয়াদা আর চুক্তিটা হলো, আমরা যখন রুহের জগতে ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কলু বালা। সেদিন সবাই বলেছিলেন, সেদিন সেখানে যারা ছিলেন, হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের রব। রব বলে সেদিন আমরা স্বীকৃতি দিয়েছিলাম। সেটাই ছিল বান্দার সাথে আল্লাহর সম্পর্ক, যে আমি তোমাদের রব আর তোমরা আমার দাস, আমার গোলাম। এই রব এবং গোলাম এর মধ্যকার চুক্তির সারমর্ম হল যে এই দাস, এই গোলাম একমাত্র আল্লাহ তাআলার রুবুবিয়াত মেনে চলবে, আল্লাহ তাআলাকেই কেবল রব হিসেবে মেনে চলবে, আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে রব হিসেবে সে মেনে নেবে না। আল্লাহ বলছেন সূরা আল বাকারার মধ্যে, আউফু বিআহদি, তোমরা আমার সাথে কৃত যে চুক্তি, যে অঙ্গীকার, যে ওয়াদা, এটা পালন করো। আউফু বিআহদি, আমার সাথে কৃত ওয়াদা তুমি পালন করো। উফি বিআহদিকুম, তোমাদের সাথে আমার যে চুক্তি, এটা আমি পালন করব। মুফাসসিরিন কিরাম বলেন, আল্লাহর সাথে চুক্তি হলো যে আল্লাহ আমাদের রব, রব হিসেবে আল্লাহর দেওয়া যে বিধান, যে হুকুম, বান্দা হিসেবে আমরা তা মেনে চলব, একজন গোলাম হিসেবে মেনে চলব, এটা আমাদের দায়িত্ব। আল্লাহর একজন দাস হিসেবে, আল্লাহর একজন গোলাম হিসেবে আল্লাহর প্রতিটি হুকুম মেনে চলা, এটা আমাদের দায়িত্ব। এটাই সাইয়েদুল ইস্তেগফারের মধ্যে আমরা বলছি, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর আমাদের কোনো ইলাহ নাই। বান্দার দায়িত্ব হলো আল্লাহকে ইলাহ হিসেবে মেনে চলা, আল্লাহর হুকুম মেনে চলা, আল্লাহর দাসত্ব করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর দাস হিসেবে আল্লাহর প্রতিটি হুকুম পালন করা, এটা আমাদের দায়িত্ব। আল্লাহর দায়িত্ব কি? উফি বি আহদিকুম, আমি তোমাদের সাথে কৃত আমার চুক্তিটা আমি পূরণ করব। তো আল্লাহর চুক্তিটা আল্লাহ কি পূরণ করবেন? আল্লাহ তাআলা তো আমাদেরকে রিজিক দান করছেন, আল্লাহ তো আমাদেরকে রিজিক দান করছেন। এই কথার প্রতি আমাদের আস্থা রাখা, বিশ্বাস রাখা যে আমাদের রিজিকের মালিক আমরা কেউ নই। আমাদের রিজিকের মালিক আমাদের ব্যবসা নয়, আমাদের রিজিকের মালিক আমাদের চাকরি নয়, আমাদের রিজিকের মালিক দুনিয়ার কোনো কিছুই না, কেউ না। আমাদের রিজিকের একমাত্র মালিক আল্লাহ। তিনি রব হিসেবে এই দায়িত্ব যেমন দুনিয়াতে আমাদের পালন করছেন, এবং একজন মানুষ হিসেবে আমাদের জন্য কি কি প্রয়োজন, একজন মানুষ হিসেবে আমার যাবতীয় প্রয়োজন আমি একজন পরিবারের কর্তা হিসেবে, পরিচালক হিসেবে আমার পোষ্যদের আমি কি খাওয়াবো, কিভাবে তাদেরকে লালন পালন করব, সব কিছুর যোগানদাতা হলেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে থাকা এটা হলো বান্দার দায়িত্ব। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগি করা যাবে না, করলে সেটা শিরক হবে। বান্দা যখন একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তো রব হিসেবে আমার দায়িত্বই আমি পালন করছি, তোমাদের খাওয়াই আমি, তোমাদের রিজিক দান করি আমি, তোমাদের রক্ষণাবেক্ষণ করি আমি, তোমাদের বাঁচিয়ে রেখেছি আমি আল্লাহ, তোমাদের শ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছি, অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছি আমি রব, আর তোমাদেরকে আমি জান্নাত দান করব, ক্ষমা করে দেব যদি তোমরা আমার সাথে কৃত ওয়াদার উপরে প্রতিষ্ঠিত থাকো। তাহলে দুনিয়ায় একজন মানুষ হিসেবে, দুনিয়ায় আমি একটি পরিবারের পরিচালক হিসেবে, কর্তা ব্যক্তি হিসেবে, একটা সংসারের পরিচালক হিসেবে যাবতীয় প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করছেন। দুনিয়ার জীবনের সকল চাহিদা আল্লাহ পূরণ করেন, তিনি রব। আর যখন আমরা আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর এই ইবাদতের উপরেই আল্লাহকে রব হিসেবে মেনেই, ইলাহ হিসেবে মেনেই, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যদি আমরা টিকে থাকতে পারি, এই চুক্তির উপরে আমরা টিকে থাকতে পারি, এবং আমাদের মৃত্যুটা যদি হয় এমন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিক ইল্লা দাখালাল জান্নাহ। যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিক, এবং এই লা ইলাহা ইল্লাল্লাহ এই শাহাদার উপরে তার মৃত্যু হলো, সে জান্নাতে চলে গেল। তাহলে আল্লাহর ওয়াদা আল্লাহ পূরণ করবেন। বান্দা হিসেবে আমাদের দায়িত্ব হলো একমাত্র আল্লাহর ইবাদত করা, যেটা আমরা সূরা ফাতিহার মধ্যে এই কয়েকদিনে শিখেছি। সেটা হলো বান্দাকে এটা হতে হবে ইয়াকা না'বুদু ওয়া নাস্তাইন, একমাত্র আপনারই ইবাদত আমরা করি, একমাত্র আপনারই কাছে আমরা সাহায্য চাই। এই ওয়াদার উপরে, এই চুক্তির উপরে আমাদেরকে টিকে থাকতে হবে। এটাই আমরা বলছি যে আমরা আপনার সাথে কৃত অঙ্গীকার এবং কৃত ওয়াদার উপরে আমাদের সাধ্যমতো আমরা আসি। মাস্তাতাতু আবু উলাকা বিনিয়ামাতিকা আলাইয়া, ওগো আল্লাহ, আপনি আমাদের যত নিয়ামত দান করেছেন আমরা সব স্বীকৃতি দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাবতীয় নিয়ামত রাজি দান করেছেন। আমরা জন্মের আগে এগুলো তো আল্লাহর কাছে আবেদন করে আসিনি, হ্যাঁ, যে আল্লাহ আমাকে 500 বিঘে জমির মালিক বানায় দাও, 200 বিঘে জমি আমার দাদার যেন থাকে আর আমি যেন সেখানে জন্মগ্রহণ করতে পারি, আমি জন্মগ্রহণ করার পরে যেন দেখি বিশাল বিশাল বিল্ডিংয়ে আমি ঘুমাই, হ্যাঁ, এ ধরনের কোনো আবেদন তো করে আসিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাঁচিয়ে রেখেছেন, আমাদের সুস্থ রেখেছেন, এটা বড় নিয়ামত। আমাদের অক্সিজেন দিচ্ছেন, যে অক্সিজেন একটু বন্ধ হয়ে গেলে আমাদের আর বেঁচে থাকতে পারবো না। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টা মিনিট যদি অক্সিজেন বন্ধ করে দেন কি করবেন? বাস শেষ। আল্লাহর এই নিয়ামতগুলো আমাদের বুঝতে হবে। এই যে আমাদের হাতের আঙ্গুলগুলো যদি আমরা সাধারণত একটু চিন্তা করি, দেখেন তো দুই হাতে পাঁচটা পাঁচটা 10টি আঙ্গুল, এই 10টি আঙ্গুলের প্রতিটি আঙ্গুলের ভিতরে দেখেন কতগুলো, হ্যাঁ, কবজার মতো, তাই না? যার কারণে আঙ্গুলগুলো আমরা বাঁকা করতে পারি প্রয়োজনে। আমরা এগুলো প্রয়োজন বলেই তো আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো এভাবে আমাদেরকে দান করেছেন। একটু চিন্তা করেন তো, সবগুলো যদি এরকম রডের মতো হতো কি করতেন আপনি? এই হাত দিয়ে ধরে কিছু খাইতে পারতেন? আবার দেখেন এখানে একটা কবজা, এখানে আরেকটা কবজার মতো, এখানে আরেকটা কবজার মতো, প্রত্যেকটাই যেন আমাদের জন্য কত প্রয়োজন। যদি দুই হাত এরকম মনে করেন এরকম রডের মতো হতো, কি হতো? আপনি এটাকে ভাঙতে পারতেন না, কাছে আনতে পারতেন না, প্রয়োজন সারতে পারতেন না, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যে নিয়ামত রাজি দান করেছেন, আমরা যদি আল্লাহর নিয়ামত এভাবে গুনতে থাকি আল্লাহ বললেন এই নিয়ামত তোমরা গুণে শেষ করতে পারবে না। তো বান্দা হিসেবে যখন আমরা এই নিয়ামতের কথা স্বীকার যেন করি, এই স্বীকৃতি দেওয়াটা হলো বান্দা হিসেবে আমাদের দায়িত্ব। এটা হলো সাইয়েদুল ইস্তেগফারের ভিতরে এই কথাটা আমরা বলি যে আবু উলাকা বি নিয়ামাতিকা আলাইয়া, আল্লাহ আমার উপরে আপনি যে নিয়ামত দিয়েছেন আমি তার স্বীকৃতি দিচ্ছি, আমি আরও স্বীকৃতি দিচ্ছি। ও আবু উ বি জানবি, আল্লাহ আমি জীবনে কত অপরাধ করেছি, আমি জীবনে কত গুনাহ করেছি, ফাগফিরলি, আপনি আমার গুনাহগুলো মাফ করে দেন। ফা ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুব ইল্লা আনতা। একটু আমরা যদি খেয়াল করি যে আল্লাহর নিয়ামতের কথা স্বীকার করতে হবে যে আল্লাহ আমাদের জীবনে কত নিয়ামত দান করেছেন, আর আমাদের গুনার কথা স্মরণ করতে হবে যে আমরা জীবনে কত গুনাহ করেছি, এবং সাথে সাথে আল্লাহর কাছে সবসময় ইস্তেগফার করতে হবে, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি। এখন আমরা যে সমাজে যে পরিবেশে এখন আছি, বিশেষ করে বর্তমানে ফেসবুক, ইন্টারনেট, আমরা ফেসবুকে গেলে কি দেখি, ইন্টারনেটে গেলে এই যে কি বলে ওটাকে ইউটিউব, এসব জায়গায় আমরা কি দেখি যে আমরা কি সেখানে নিজেদের গুনাহের কথা, আমি একজন অপরাধী, আমি গুনাহগার মানুষ, এবং নিজের ত্রুটি বিচ্যুতির কথাগুলো সেখানে কি আসে, নাকি দুনিয়ায় সমাজে কে কি ভুল ত্রুটি করেছে ওইগুলো বলা হয়, প্রচার হয়? কোনগুলা? সমাজের মানুষ কে কার পিছনে লাগতে পারে এবং কে কয়টা ভুল ত্রুটি করেছে, মানুষের গোপন গোপন ত্রুটি বিচ্যুতিগুলো এটা একেবারে বের করে নিয়ে এসে পুরা ফেসবুকে, ইউটিউবে এগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবং মানুষের গোপন দোষ তালাশ করতে আল্লাহ রসুল কি আদেশ করেছেন না নিষেধ করেছেন? সবাই আপনারা জানেন যে মানুষের গোপন দোষ তালাশ করতে নিষেধ করা হয়েছে এবং বলা হয়েছে ওয়ালা তাজাসসাসু, মানে মানুষের পিছনে গোয়েন্দাগিরি করো না, যে কে কি ত্রুটি করেছে, ওর ভিতরে মনে হয় এই ত্রুটিটা থাকতে পারে, ওর মধ্যে মনে হয় এই ত্রুটিটা থাকতে পারে, আপনি তার পিছনে লেগে গেলেন।
এই গোয়েন্দাগিরি করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে জাসুসি করো না, মানুষের গোপন দোষ ত্রুটি তালাশ করো না। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোষ ত্রুটি তালাশ করতে তো নিষেধ করেছেনই, বরং তিনি এটাও বলেছেন যে তুমি যদি কারো দোষ ত্রুটি জানো যে অমুক এই ত্রুটিটা তার আছে, এটা দ্বিতীয় কারো ব্যক্তির কাছে আর তুমি বলো না, গোপন করো। তাহলে আমরা কি মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়াই কি না বলেন? যদি খুঁজেই না বেড়াবেন তো ফেসবুকে আসে কিভাবে? যদি আরেকজনের ত্রুটি আপনি এভাবে অনুসন্ধান না করেন তাহলে ইউটিউবে আসে কিভাবে? গোপন গোপন ত্রুটি সব এসে যাচ্ছে। আচ্ছা, আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন যে গোপন করো। নবীজি বলছেন, মান সাতারা আইবান মিন অয়ুবিল মুসলিমিন সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুসলমানের, তার কোনো মুসলমান ভাইয়ের দোষ দুনিয়াতে গোপন করলো, একটা দোষ গোপন করলো, হাসরের ময়দানে স্বয়ং আল্লাহ তাআলা আপনার একটা দোষকে গোপন করে দেবেন। তাহলে মুসলিমদের জীবনটা তো হবে আল্লাহমুখী, আখেরাতমুখী। আখেরাতের কল্যাণ হবে তাদের জীবনের মূল লক্ষ্য। তাহলে মুসলিমদের যখন জীবনের মূল লক্ষ্য হবে আখেরাতের কল্যাণ, দুনিয়ায় শান্তি এবং আখেরাতের মুক্তি, তা আখেরাতের মুক্তির কাঙ্গাল যারা হবে তারা তো মানে প্রত্যেকটি ওই আমল করবে, ওই কাজ করবে যে কাজ করলে আল্লাহ তাআলা তাকে আখেরাতে সওয়াব দেবেন, মুক্তি দেবেন, আল্লাহ ভালোবাসবেন। তার মধ্যে একটি হলো যে সে জানে যে একজন মুসলিম ভাইয়ের এই ত্রুটিটা আছে, সে যত্ন সহকারে এটাকে কি করবে? গোপন করবে। আমরা করি কি? প্রকাশ করে দিই। আর প্রকাশ করে দেওয়াটাকে আমরা মনে করি যে এটা অনেক ভালো কাজ আমরা করলাম। তাহলে এই ভালো কাজ যে মনে করছি এটা হলো শয়তানের ওয়াসওয়াসা, কারণ ইসলাম এটা আমাদেরকে শেখায় না। এ কারণেই আমাদের প্রতিটি অভিভাবকের পিতামাতার দায়িত্ব হলো তার সন্তান জন্মগ্রহণ করার পর থেকেই যখন তার কথা বলা শিখবে, বুদ্ধি হবে, প্রতিটি পিতামাতার দায়িত্ব হলো আল্লাহর হুকুম কি করা যাবে আর কি করা যাবে না, আল্লাহর হুকুম আহকাম এর প্রশিক্ষণ দেওয়া প্রতিটি পিতামাতার দায়িত্ব। যখন সন্তান জন্মগ্রহণের পর থেকে এভাবে শিখবে আর এ ধরনের সন্তানেরাই যখন সমাজে বসবাস করবে আর সমাজে এই ধরনের সন্তানের সংখ্যা যখন বেশি হবে, সেদিনই সমাজে শান্তি আসবে।
আপনি এর ত্রুটি তুলে ধরবেন, ওর ত্রুটিটা ঢালাওভাবে প্রচার করবেন, আর মনে করবেন যে এইভাবে সন্তান সমাজে শান্তি কায়েম হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এটা শান্তি কায়েম হবে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি প্রতিষ্ঠার এ ধরনের কোনো ফর্মুলা আমাদের কাছে পেশ করেননি। কোন ত্রুটিগুলো সমাজে প্রকাশ করা যাবে, প্রচার করা যাবে, এবং সেই ত্রুটিগুলো কে প্রচার করতে পারবে, কারা প্রচার করতে পারবে, এটাও ইসলাম আমাদেরকে বলে দিয়েছে। যে ত্রুটিগুলো প্রচার প্রকাশ না হলে একটি উম্মা ক্ষতিগ্রস্ত হবে, একটা সমাজ ক্ষতিগ্রস্ত হবে, একটা জাতি ক্ষতিগ্রস্ত হবে, সে ধরনের ত্রুটি বিচ্যুতিগুলো প্রচার করা, তুলে ধরা, সমাজকে সচেতন করার জন্য, একটা জাতিকে সচেতন করার জন্য ইসলাম নির্দেশ দিয়েছে। যেমন বলেছে যে কালিমাতু হাক্কিন আলা সুলতানিন জাইরিন আফদালুল জিহাদ বলা হয়েছে। যে কোনো অত্যাচারী শাসকের বিরুদ্ধে একটি হক কথা বলা, এটা উত্তম জিহাদ, এটা উত্তম জিহাদ। আপনি এই হাদিসটাকে লাগাই দিলেন আপনার ছোট ভাইয়ের বিরুদ্ধে, আপনি নিজে নিজে ইজতিহাদ করে মুজতাহিদ হয়ে গেছেন, আপনি ইশারা ইঙ্গিতে এটা আপনার বড় ভাইয়ের বিরুদ্ধে লাগাই দিলেন, এটা আপনার প্রতিবেশীর বিরুদ্ধে লাগাই দিলেন যে আপনি এখন উত্তম জিহাদে নেমেছেন। এ কারণেই কোরআনের প্রতিটি আয়াতের তাফসির এবং প্রতিটি হাদিসের সঠিক বিশ্লেষণ ব্যাখ্যা আপনাকে সরাসরি কোরআন থেকে এবং হাদিস থেকে শিখতে হবে। নির্ভরযোগ্য তাফসির গ্রন্থগুলো আপনাকে পড়তে হবে, পড়ার যোগ্যতা অর্জন করতে হবে। আর আপনি যতদিন নিজে পড়ে যোগ্যতা অর্জন করতে না পারবেন, ততদিন নির্ভরযোগ্য আলেমদের কাছ থেকে এই সকল আয়াত এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ আপনাকে ছাত্রের মতো শিখে নিয়ে, বুঝে নিয়ে আপনাকে ফলো করতে হবে, আমল করতে হবে। এটা আপনার দায়িত্ব। যখন এই দায়িত্বগুলো পালন করা না হয়, তখন ওই যে অপাত্রে কিছু রাখলে পরে যেমনটি ঘটে আজকে আমাদের সমাজে অশান্তি ছড়িয়ে পড়েছে এভাবে, যে যার যেটা বলার দায়িত্ব না সে সেটা বলছে, খেয়াল খুশি অনুযায়ী যার যেটা মনে আসছে সেটা করছে। আপনি ইশারায় ইঙ্গিতে ইনিয়ে বিনিয়ে নাম প্রকাশ করে অথবা নাম প্রকাশ না করে আপনি কাদের ব্যাপারে কথা বলতেছেন, এটা সাধারণ মানুষ আবার এমন ভাষায় বলতেছেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ থেকে বোঝা যাচ্ছে যে আপনি কাদেরকে ইঙ্গিত করছেন, সাধারণ মানুষ যেন আবার বোঝে। হ্যাঁ, এটা তার মানে কি? তাই তো হয়ে গেল, আপনি কাদের সমালোচনা করতে চাচ্ছেন। আবার একটু পরেই যে দেখতেছেন আপনি তার সাথে যে বেশ মিলেমিশে হ্যাঁ দুধ কলা খাচ্ছেন। তো এই যে দ্বিমুখী আচরণ, এই যে মুনাফিকি, এই যে নেফাকি, এগুলো ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। সকল ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়েছেন, যে আদর্শ আমাদেরকে দেখিয়েছেন, আমাদের উচিত হবে কোরআন কারিম শেখা, হাদিস শেখা, জানা, বোঝা এবং বুঝে নবীজি এবং তার সাহাবিগণ যেভাবে নিজেদের জীবনকে নেক আমল দ্বারা সমৃদ্ধ করেছেন, সেভাবে আমাদের জীবনকে সমৃদ্ধ করা। সাইয়েদুল ইস্তেগফারের মধ্যে আমরা এটা আজকে শিখলাম যে আমরা আরেকজনের দোষ ত্রুটি তালাশ করব না নিজের দোষ ত্রুটি তালাশ করব। আমি আমার নিজের দোষ ত্রুটি তালাশ করব এবং নিজের দোষ ত্রুটির ব্যাপারে আল্লাহকে কি বলবো? ফাগফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি এই দোষটা করেছি, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি এই দোষটা করেছি, আল্লাহ মাফ করে দেন। সারাক্ষণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এভাবে মাফ চাইতেন। হাদিসে এসেছে প্রতিদিন 70 বারেরও বেশি, আরেকটা হাদিসে এসেছে 100 বারেরও বেশি আল্লাহ রসুল নিজের জন্য ক্ষমা চাইতেন। সাহাবিগণ তো এভাবেই দিন শিখেছেন, নিজেদের জন্য আল্লাহর কাছে এভাবে ক্ষমা চেয়েছেন। আপনি যখন নিজের জন্যে বেশি বেশি ক্ষমা চাইবেন, তখন আরেকজনের পিছনে গোয়েন্দাগিরি করার কি আর সময় থাকবে আপনার? বলা হচ্ছে আরেকজনের দোষ তোমার কাছে এসে গেলেও তুমি সেটা গোপন করে দাও, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমার দোষকে গোপন করে দেবেন। আর আমরা অন্যের দোষ দেখতে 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 একেবারে নিজের ভাইয়ের, নিজের মায়ের, হ্যাঁ কি বলে, নিজের মায়ের দোষও তো সন্তান দেখে মাকে খুন পর্যন্ত করে দিচ্ছে। কারণ সমাজটা হয়ে গেছে এরকম, ছোট ভাই বড় ভাইয়ের দোষ তালাশ করতেছে, স্বামী স্ত্রীর দোষ তালাশ করতেছে, সন্তান পিতামাতার দোষ তালাশ করতেছে, পিতামাতা সন্তানের দোষ তালাশ করে পরিবারের ভিতরে অশান্তি বাঁধিয়ে দিয়েছে। এর মূল কারণ হলো কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরিয়ে যাওয়া, দূরে আমরা সরে গেছি। এই জন্যে দুনিয়ায় শান্তি এবং আখেরাতের মুক্তির জন্যে একটি ইসলামী সমাজ ব্যবস্থা আমাদের প্রয়োজন, যে সমাজের প্রতিটি সন্তান তার মা বাবাকে মেনে চলবে, যে সমাজের প্রতিটি ভাই তার ভাইকে মেনে চলবে, সম্মান করবে, যে সমাজে একজন আরেকজনকে, ছোটরা বড়দেরকে সম্মান দেবে, বড়রা ছোটদেরকে স্নেহ করবে, এমনই স্নেহ, ভালোবাসা এবং শ্রদ্ধায় পরিপূর্ণ একটি সমাজ এটা ইসলাম গড়তে চায়।